হ্যাপি থ্যাঙ্কসগিভিং দু হাজার পঁচিশ। আমাদের এবারকার থ্যাঙ্কসগিভিং এর পার্টির কথা বলবার আগে থ্যাঙ্কসগিভিং এর একটু ইতিহাস বলি ছোট্ট করে। থ্যাঙ্কসগিভিং উত্তর আমেরিকার সবচেয়ে ঐতিহ্যবাহী উৎসবগুলোর একটি। ষোলোশো একুশ সালে প্রথমবার প্লাইমাউথ কলোনির নতুন পিলগ্রিমরা কঠিন শীতের পর স্থানীয় নেটিভ আমেরিকানদের সহায়তায় সেই যাত্রা টিকে গিয়েছিল। আর তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশের আয়োজন করা হয়েছিল ফসল কাটার উৎসব, যেখানে সবাই মিলেমিশে খাবার ভাগাভাগি করে নিয়েছিল। সেই থেকেই ধীরে ধীরে এই উৎসব উত্তর আমেরিকার জাতীয় দিন হয়ে উঠেছিল। এটি এমন একটি দিন যেখানে পরিবার, বন্ধুরা এক টেবিলে বসে কৃতজ্ঞতা, ভালোবাসা আর একাত্মতার মুহূর্তগুলো ভাগাভাগি করে নেই। দু হাজার পঁচিশ সালের আঠাশে নভেম্বর থ্যাঙ্কসগিভিং দিবস। মূলত প্রতি বছর নভেম্বর মাসের শেষ বৃহস্পতিবারকেই থ্যাঙ্কসগিভিং দিবস হিসাবে পালনের রীতি হয়ে আসছে। এবারের এই দিনটি ছিল শান্ত, নরম আলোয় ভরা চমৎকার একটি দিন। বাড়ির ভেতরে সকাল থেকেই রান্নার তোড়জোড়, রান্নাঘরে ব্যস্ততা আর খাবারের গন্ধে ভরপুর পুরো বাড়ি। সকালেই টার্কি এবং চিকেন ম্যারিনেট করা হয়েছিল, পরে ওভেনে বেক করা হয়। বানানো হয়েছে কুমড়োর pie, mashed potato, corn butter. আর বাচ্চারা উৎসবের উত্তেজনায়। ডাইনিং টেবিলে সাজানো রয়েছে রঙিন ফুল, মোমবাতি আর সোনালি ন্যাপকিন, উষ্ণ পারিবারিক ভালোবাসায় মোড়া। এগুলো সবই থ্যাঙ্কসগিভিং এর ঐতিহ্য হয়ে উঠেছে। দুপুরের পর পরিবারে বন্ধু পরিবার আসতে শুরু করলো। সত্যি একটি family রিইউনিয়ন হলো। আলিঙ্গন, হাসি, কফির কাপের গল্প আর সন্ধ্যের শুরুটা হলো উষ্ণতায়। টেবিলে সাজানো সোনালি রঙের রোস্টেড টার্কি এবং চিকেন, বাটার ও চিজে মোড়ানো ম্যাশড পটেটো, ধোয়া ওঠা কর্ন, সুস্বাদু চিকেন রোস্ট, ঘরে বানানো কেক, ডিম ভোনা, সালাদ, স্টাফিং, গ্রেভি আর বাচ্চাদের পছন্দের পাই। বাড়িতে তৈরি খাবারের গন্ধ, টেবিলের রং আর মিলেমিশে খাওয়ার আনন্দ দিনটিকে করে তুলল চমৎকার একটি দিন। শিশুদের প্লেটেও দেখা গেল corn, mashed potato, chicken, turkey.
বড়রা তো খাচ্ছেই। সব মিলিয়ে সুন্দর, ভরপেট, তৃপ্তিময় আড্ডা এবং খাওয়া। আর এটি থ্যাঙ্কসগিভিং এর ম্যাজিক। পরিবারের বন্ধন, বন্ধুত্বের প্রগাঢ়তা, ভালোবাসা আর একসাথে থাকার আনন্দ। থ্যাঙ্কসগিভিং শুধু খাবারের উৎসব নয়, সুগভীর সম্পর্ক, স্মৃতি, কৃতজ্ঞতা আর বন্ধুত্বের দৃঢ়তা। এ যেন সবকিছুর এক সোনালী অধ্যায়। কি চমৎকার একটি ঐতিহ্য সৃষ্টি হয়েছে থ্যাঙ্কসগিভিং এর এই অনুষ্ঠান আয়োজনের মধ্যে দিয়ে। ভালো থাকবেন সকলেই।
I've always been afraid my best years have passed. They say the good old days, well, they never last. I've been running into